সো হ্যালো বন্ধুরা, নতুন চ্যানেলে ভিউজ না আসাটাই স্বাভাবিক। আপনি প্রতিদিন গাধার মতো ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না। যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে তাহলে আমি আপনাকে এই চারটি সেটিংস এনেবেল করতে বলবো। যদি আপনি আপনার চ্যানেলে এই চারটি সেটিংস এনেবেল করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য হবে। আপনাকে ইউটিউবকে সেটিংসের মাধ্যমে জানাতে হবে যে আমি আমার চ্যানেলে এইরকম ভিডিও বানাই, আমার অডিয়েন্স কারা, ইউটিউবকে সেটিংসের মাধ্যমে ইনপুট দিতে হবে। আপনি যেই রকমভাবে ইউটিউবকে ইনপুট দিবেন, ইউটিউব আপনাকে সেই রকমভাবে আউটপুট দিবে। ধরেন যে আমি যে এই ভিডিওটি বানাচ্ছি, এই ভিডিওটি কারা দেখবে বলেন তো? যারা ইউটিউবার হতে চাচ্ছে তারাই কিন্তু এই ভিডিওটি দেখবে। আর আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনিও কিন্তু একটা ইউটিউবার। আপনি ছোট ইউটিউবার হন কিংবা বড় ইউটিউবার, আপনিও কিন্তু একটা ইউটিউবার। তো আমার এই ভিডিওটি যদি ইউটিউব যারা গেমিং ভিডিও সবসময় দেখে তাদের কাছে পাঠায়, কিংবা যারা সবসময় মিউজিক শোনে তাদের কাছে যদি আমার এই ভিডিওটি পাঠায়, তারা ইউটিউবার কিন্তু হতে চায় না। তাদের কাছে যদি আমার এই ভিডিওটি ইউটিউব পাঠায়, তারা কি আমার এই ভিডিওটি দেখবে? কখনোই দেখবে না। তো এই জন্যে আপনাকে ইউটিউবকে জানাতে হবে যে আমি এই রকম ভিডিও বানাই। মুখে বললে হবে না, সেটিংসের মাধ্যমে জানাতে হবে যে আমি এই রকম ভিডিও বানাই। তো দেখুন, আপনি যদি এই চারটি সেটিংস আপনার চ্যানেলে এনেবেল করেন, তারপর থেকে দেখবেন যে একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনার ভিডিওতে ধীরে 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 ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনারা অনেকেই ভুলে যান সাবস্ক্রাইব করতে। যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, সো এক নাম্বার যে সেটিংসটি করতে হবে, সরাসরি আপনারা Yt Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবেন, ঠিক আছে? আমি একটা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে উপরে এখানে পেন্সিল আইকন পেয়ে যাচ্ছেন ভিডিও এডিটিং করার, এই পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে একটা অপশন পেয়ে যাচ্ছেন এখানে, এই যে অপশনটি যে অডিয়েন্স, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার অডিয়েন্স কীরকম। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে আসে। প্রথম করা অপশনটি হলো যে yes it's meants for kids, আর দুই নাম্বারটি হলো no it's not meants for kids. আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানান, আপনি যদি কার্টুন রিলেটেড ভিডিও বানান কিংবা এ বি সি ডি সরিয়ে সরিয়া বাচ্চাদেরকে শেখাচ্ছেন এরকম ভিডিও বানান, মানে বাচ্চাদের জন্য যদি ভিডিও বানান তাহলে আপনি yes it's meants for kids এটি রাইট দিবেন। আর আপনারা যদি বড়দের জন্য ভিডিও বানান তাহলে আপনি no it's not meants for kids এটি সিলেক্ট করবেন। আমি যেহেতু বড়দের জন্য ভিডিও বানাই তাই জন্য আমি নিচেরটি সিলেক্ট করেছি। তো তারপরে এখানে কি আছে, এইজ রেস্ট্রিকশন, তার মানে হলো যে বয়স সীমাবদ্ধতা, আপনার কীরকম অডিয়েন্সদের দরকার আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আঠারো বছরের নিচে ছেলে মেয়েদেরকে ভিডিও দেখাতে চান তাহলে আপনি এই যে উপরেরটা সিলেক্ট করবেন। আর আপনি যদি এক থেকে যত বছরে হোক, মানে আঠারো বছরের নিচে আঠারো বছরের উপরে সকলকে দেখাতে চান, তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বড়দের জন্য ভিডিও বানাই, আর আমার ওপিনিয়ন হলো যে আপনারা এই যে দুই নম্বরটা সিলেক্ট করবেন, এখানকার দুই নম্বরটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তাহলে ইউটিউব সঠিক অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে। তো এবার আপনারা ব্যাগে চলে আসবেন। বন্ধুরা অনেক গরম করছে, ঠিক আছে? তো আপনারা লাইক করেন, একটা লাইক করবেন দয়া করে। যদি আপনারা লাইক করেন না, ভিডিও বানার যে উৎসাহ সেটি অনেকটাই বেড়ে যায়। তো তারপরে দেখুন এই যে দুই নম্বর যে সেটিংসটি, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালার্ট কন্টেন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যালার্ট কন্টেন্টে ক্লিক করার পর আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হলো ইয়েস আর একটা হলো নো। তো কোনটা সিলেক্ট করবেন? আপনার ভিডিও থাম্বনেলে কিংবা ভিডিওতে কিংবা অডিওতে যদি এআই এর কোনো মেটেরিয়াল ইউজ করা হয়, আপনার থাম্বনেলে যদি কোনো ফটো এআই এর মাধ্যমে আপনি ক্রিয়েট করেন, কিংবা ভিডিওর যে অডিওটি সে অডিওটি যদি আপনি এআই এর মাধ্যমে জেনারেট করেন, কিংবা ভিডিওতে যে কোনো মেটেরিয়াল হতে পারে, ফটো হতে পারে, ব্যাকগ্রাউন্ড হতে পারে, যদি আপনি এআই এর মাধ্যমে ক্রিয়েট করেন তাহলে আপনাকে ইয়েস করতে হবে, নথা নো করতে হবে, ঠিক আছে? তো তারপরে আমরা ব্যাগে চলে আসবো। তো এইবার আমাদের যে তিন নম্বর সেটিংসটি আর চার নম্বর সেটিংসটি একদম মারাত্মক। চার নম্বর সেটিংসটি আপনাকে ঠিকঠাকভাবে করতেই হবে, নইলে কিন্তু আপনার চ্যানেল কোনোদিনও গ্রো করবে না। যাই হোক, আমাদের তিন নম্বর যে সেটিংস সেটা হলো এই যে মোর অপশানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? মোর অপশানে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে শর্ট রিমিক্সিং, এই যে শর্ট রিমিক্সিং, শর্ট রিমিক্সিংয়ে ক্লিক করার পর আমরা তিনটা অপশান পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনারা অনেকেই কিন্তু এই যে don't allow remixing এইটা সিলেক্ট করে রাখেন, এইটা সিলেক্ট করবেন না। আপনারা যেটি সিলেক্ট করবেন যে allow video and audio remixing, এই প্রথমেরটা সিলেক্ট করে রাখবেন। এতে কী হবে, কেউ যদি আপনার ভিডিওর কোনো ক্লিপ, কোনো জায়গা, কোনো অংশ কেটে নিয়ে তার চ্যানেলে শর্ট ভিডিও আকারে আপলোড করতে চায় তো করুক, এতে কী হবে যে আপনার যে ফেস ভ্যালু সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউস আসবে। এই জন্য আপনারা কিন্তু এই যে allow video and audio remixing এই প্রথমেরটা সিলেক্ট করে রাখবেন। তো এইবার আমাদের যে চার নাম্বার যে সেটিংসটি, এই সেটিংসটি আপনাদেরকে ভালো করে সেট করে রাখতে হবে, নইলে কিন্তু আপনার চ্যানেল কোনোদিনও গ্রো হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনারা পনেরো রকম ক্যাটাগরি পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদি আপনি সঠিক ক্যাটাগরি না সিলেক্ট করতে পারেন, আমি তো আগেই বললাম যে আমার এই ভিডিওটি হলো ইউটিউব টিপস রিলেটেড ভিডিও। এই ভিডিওটি ইউটিউব যদি যারা গেমিং ভিডিও দেখে তাদের কাছে পাঠায়, তারা তো দেখবে না। তো এই জন্য আপনাকে এখানে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে ইউটিউব কিন্তু সঠিক লোকের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে। তাহলে কী হবে, আমার ভিডিওটি ইউটিউব টিপস যারা দেখে তাদের কাছে আমার এই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনার কি ক্যাটাগরি। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে কার অ্যান্ড ভেহিকেলস, যারা গাড়ি নিয়ে রিভিউ করে, হ্যাঁ গাড়ি সম্পর্কে ভিডিও বানায় তাদের জন্যে। কমেডি, এডুকেশন, আপনারা দেখতে পাচ্ছেন যে entertainment, film and animation, gaming, music, news and policy, এখানে অনেক ক্যাটাগরি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিপল অ্যান্ড ব্লগ, এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, স্পোর্ট, হ্যাঁ ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, ঠিক আছে। তো আমার যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানে আমার ট্যাগ ক্যাটাগরি চ্যানেল, তাই জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে রেখেছি। তো এখান থেকে আপনার যে ক্যাটাগরি রয়েছে সেটি সিলেক্ট করবেন, তাহলে কী হবে, ইউটিউব আপনার ভিডিওগুলি আপনার যারা দর্শক রয়েছে, আপনার যে ক্যাটাগরির যে ভিডিও যারা দেখতে ভালোবাসে তাদের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশনগুলি পাঠাবে, বুঝতে পারছেন? তাহলে আপনার কোনো ইমপ্রেশন নষ্ট হবে না। তো আপনারা যদি বুঝতে না পারেন যে আপনার চ্যানেলের জন্যে কোন ক্যাটাগরিটি সিলেক্ট করতে হবে, তাহলে আপনারা কমেন্ট করেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আপনারা কমেন্ট করেন, আপনাদেরকে আমি হাতে ধরে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। আজকে ভিডিওটি এটিই ছিল। যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।